আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। দেখেন আজকে মুষলধারে বৃষ্টি নেমেছে। আমার পরাণের ভাই বোন, আজকে আমাদের এখানে কিন্তু বৃষ্টি বৃষ্টি এমনভাবে নেমেছে, বৃষ্টির বৃষ্টির শব্দটা কিন্তু ভিডিওতে থাকবে। মুষলধারে বৃষ্টি নেমেছে, যাকে বলে গ্রামের বাড়িতে বলে কৃষক মাঠে ধান কাটে, রাখাল বাজায় বৃষ্টিতে বাঁশি। যে কথা বলতেছিলাম, বৃষ্টিতে কিন্তু জেলেরা মাছ ধরতে পারে না, কৃষক মাঠে কাজ করতে পারে না, চলে আসে পারে এবং ছায়ায় বসে থাকে। আর এই যে দেখো মুষলধারে বৃষ্টি, এই বৃষ্টি কিন্তু অনেকের জন্য মঙ্গল, আবার অনেকের জন্য অমঙ্গল। তার কারণ যারা আসলে খেটে খায় মাঠে ঘাটে রাস্তাঘাটে, তাদের কিন্তু বৃষ্টি হইলে অনেকটাই কষ্ট হয়। কিন্তু আমাদের মাশাআল্লাহ বৃষ্টিটা আমাদের জন্য মঙ্গলজনক, কারণ অনেক গরম পড়েছিল, বৃষ্টিটা আসাতে আমাদের একটু শরীরটা মনটা সব কিছুই একটু ভালো লাগতেছে। কিন্তু বৃষ্টিটা অনেক বেশি ছিল, মুষলধারে বৃষ্টি, যেটাতে মাঠে ঘাটে কিছুই দেখা যায় না। ঠিক ওই রকম আমি যতটুকু তোমাদের মাঝে শেয়ার করলাম, এতটুকুর ভিতরে দেখা গেল যে দেখো আকাশে একেবারে কোনো ইয়া নাই, সব মেঘে কিন্তু ঢাকা, বৃষ্টিতে কিন্তু ঢাকা। এগুলো কিন্তু বৃষ্টি, বৃষ্টির কারণে কিন্তু এরকম দেখা যাচ্ছে। আর আজকে যেহেতু বৃষ্টি, পুরা শব্দটা তোমাদের মাঝে শেয়ার করতেছি, আমার ভয়েসটা হয়তো তোমাদের ভালো লাগবে না, তোমরা শোনো বৃষ্টির শব্দগুলা, তোমাদের ভালো লাগবে। দেখো কতটা বৃষ্টি হইতেছে, ক্যামেরায় এভাবে বোঝা যাচ্ছে না, তোমরা তো জানো আসলে ক্যামেরায় কেন বোঝা যাচ্ছে না, তোমাদের বোঝার অর্থে এই যে দেখো নিচে দেখাইতেছি, যে দেখো কতটা বৃষ্টি পড়তেছে, কতটা ঘন বৃষ্টি পড়তেছে। এটা যদি টিনের চালের বৃষ্টি হইতো তাহলে তো মোবাইলে এত শব্দ হইতো যে তোমরা কানে একদম তালা এবং তুলা দেওয়া লাগতো তোমাদের। দেখো মাঝে কিন্তু অনেক জোরে বাতাস ছাড়ছে, তখন আমি একটু ভয়ও পেয়ে গেছি, যেহেতু আমরা একদম ছাদে টপ ফ্লোরে, তাই একটু ভয়ও পেয়ে গেছিলাম। আজকে যেহেতু অফিসে, অফিস থেকে আসছি বাসায়, বাসায় এসে এরকম বৃষ্টির কবলে পড়েছি। তারপরে গোসল টোসল সেরে একটু রেস্ট নিয়ে রান্না করেছি লাউ, যেটা তোমাদের মাঝে শেয়ার করব আর করতেছি অলরেডি। তোমরা হয়তো অনেকে দেখেও ফেলেছো এর ইতিমধ্যে, যারা দেখে ফেলেছো তারা তারা তো জানো, আর যারা দেখো নাই তারা তাড়াতাড়ি দেখে নাও আমার ভিডিও। আমার ভিডিওতে চোখ রাখো, আমার চ্যানেলে চোখ রাখো, আমাকে কমেন্ট করো, আমিও তোমাদেরকে কমেন্ট করব। অনেকেই বলে দরকার নাই রিকোয়েস্ট করার, কিন্তু না, রিকোয়েস্ট না করলে তোমরা কি আমার ভিডিওতে আসবে? এই দুনিয়াতে একটা প্রচলিত কথা আছে, না কানলে মায়ও নাকি খাবার দেয় না। যাই হোক দেখো এই যে তারপরে এই রকম রৌদ্রের ভিতরে কিন্তু আমি অফিসের উদ্দেশ্যে রওনা হয়ে গিয়েছিলাম। এত রৌদ্র ছিল, রৌদ্র কিন্তু কৃষক, তারপরে জেলে, তাদের কিন্তু এই যারা মাছ ধরে তাদের কিন্তু এই রৌদ্র ভালো লাগে। কষ্ট হয় কিন্তু তবুও ভালো লাগে। বৃষ্টি হইলে কিন্তু তারা মাঠে ঘাটে নদীতে মাছ ধরতে পারে না বা মাঠে ঘাটে কাজ করতে পারে না, অনেকেরই কষ্ট হয়। আর এই যে দেখো উনি কিন্তু ওনার গাছের খুব যত্ন নিতে আছে, যেটা উনি আমাকেও কখনো নেয় না এতটা যত্ন। ওই যে ওনাকে আমি বলতেছিলাম অনেক কথা, যেটা রিমুভ করে দিয়েছি, কারণ তোমরা তো অনেকেই বলেছ যে ভয়েস রিমুভ করে দিয়ে পরে ভয়েস দিয়েন। আর এই যে দেখো আসলে আমার আমি সামনের থেকে কথা বলার অনেক চেষ্টা করি কিন্তু হয় না, তবে আমি দেখি সামনে কথা বলার জন্য কোনো একটা ব্যবস্থা নিতে পারি কিনা। তোমরা যারা যারা আমাকে পরামর্শ দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ আর অসংখ্য ভালোবাসা রইল তাদের জন্য। আর এই যে দেখো আমার বাগানটা তো আমি তোমাদের মাঝে প্রতিদিনই তুলে ধরি, কারণ আমার বাগানে কিন্তু যে ধরনের গাছই আছে, ফুলের গাছ বলো, ফলের গাছ বলো, যেমন লেবু গাছে লেবু আছে, পেয়ারা গাছে পেয়ারা আছে, মরিচ গাছে মরিচ আছে, আর ফুল গাছে দেখো এই যে ফুল আছে। তারপর এই যে দেখো বাগান বিলাস গাছটায় কিন্তু ভালো বাগান বিলাস হয়েছে পাতাগুলা। আর ওই যে দেখো মাথার উপরে সূর্যটা, কিছুক্ষণের ভিতর নেমে যাব আমি এই টপ ফ্লোর থেকে অফিসের উদ্দেশ্যে। সেগুলা সব অফ ক্যামেরায় থাকবে, তোমাদেরকে দেখাবো না। তারপরে কিন্তু আবার বাসা এই বৃষ্টির পরে, এটা তো সকালের দেখাইলাম, বৃষ্টিটা সন্ধ্যার দেখাইলাম, রান্নাটা দেখাবো রাতের। রাতের যে রান্না সেটা অবশ্য তোমরা বুঝতে পারবা না, আমি মুখে বললাম যে রান্নাটা আমি রাতেই সেরে ফেলি, রান্নাটা রাতে সেরে ফেলি, সকালে শুধু গরম দেই, অথবা সকালেও অনেক দিন আমি রান্না করি। আর এই যে দেখো আমার গাছে কত রকমের মরিচ এসেছে, আমার যেহেতু অনেকগুলা মরিচ গাছ, অনেক রকমের মরিচ, আর সবগুলাই কিন্তু দেশি পেঁচি মরিচ, কোনো বোম্বে মরিচ নাই বা কোনো নাগা মরিচ নাই বা কোনো বোম্বাই মরিচ নাই। যাই হোক, তোমরা আজকে আমার ভিডিও জুড়ে আসো, এটা আমার জন্য অনেক কিছু পাওয়া। তোমাদেরকে নিয়েই কিন্তু আজকে আমার ভিডিও অনেকটাই এগিয়ে গেছে, যেমন দুই হাজার তিনশো দশের মতন আমার ভিডিও হয়ে গেছে সাবস্ক্রাইবার। আর আমি কিন্তু তোমাদের মাঝে অলরেডি তিনশো পঞ্চান্ন ছাপ্পান্নটা ভিডিও ছেড়ে দিয়েছি, এই ভিডিওটা হয়তো বা সাতান্নতে পড়বে। যাই হোক, তোমরা আমার ভিডিও জুড়ে থাকো, আমাকে ভালোবাসো, আমাকে কমেন্ট করো, আমি আসলে তোমাদের কাছে কৃতজ্ঞ, কৃতজ্ঞ থাকবো যতদিন চ্যানেলে থাকবো। সব সময় এটা বলার কিছু নাই, তোমরাও আমাকে এরকমভাবে দেখবা। আর এগুলো আসলে কি বলবো, আমরা যারা ভিডিও বানাই ভিডিও করি তারা অবশ্যই এগুলা জানি। তবে যাদের মনিটাইজেশন হয়েছে তাদের তো আসলে কিছুই বলাও লাগে না, তারা শুধু তাদের ভিডিও সম্বন্ধে বললেই হয়, আর কিছু করা লাগে না। আর এই যে দেখো, এরপরে কিন্তু আমার হাজবেন্ড শুধু কাঁচামরিচ আর এই লাউ নিয়ে এসেছিল। লাউটা খুব সুন্দর ছিল, কচি ছিল। আর পাশাপাশি ও আমাকে হেল্প করতেছিল, যেহেতু আমার শরীরটা একটু খারাপ, একটু না অনেকটাই খারাপ। তারপরও কি করব বলো, আগের একটা ভিডিওতে বলেছি শরীর যতই খারাপ থাকুক কাজ তো করতেই হবে, রান্না তো করতেই হবে, যেহেতু পেট আছে রান্না তো করতেই হবে। আজকের বৃষ্টির দিনে কিন্তু অলসভাবে ঘুমিয়ে থাকলে অনেকটাই ভালো লাগতো, কিন্তু সেটা তো সম্ভব না, কখনোই সম্ভব না। আর লাউটা এতটা সুস্বাদু ছিল রান্না করার পরে, যদিও আমাকে একটু গ্যাস ডিস্টার্ব করছে, মানে রান্না করতে গিয়ে গ্যাস ছিল না। লাউ রান্না করতে কিন্তু গ্যাসটা একদম কড়া লাগে, কিন্তু আমার গ্যাস একটু কম ছিল। আর এই যে দেখো লাউটা কাটার পরে কিন্তু কচি একবারে। আর লাউটা আমি কেটেছি, বাকি কাজগুলো কিন্তু আমার হাজবেন্ড ছোট ছোট করে করে দিয়েছে আমাকে। সেটা তোমাদেরকে এক ঝলক দেখিয়ে দিলাম যে ও আমাকে হেল্প করে মাঝে মাঝে, মাঝে মাঝে না প্রায়ই। আর এভাবেই কিন্তু আমরা এগিয়ে যাই। আর এই যে দেখো লাউ আমি রান্না করব রুই মাছ দিয়ে, ছোট রুই মাছ, এই যে গ্রাম থেকে এনেছিলাম, তার কিছু মাছ আছে যেহেতু খেয়ে শেষ করতে হবে। আর এই যে দেখো কড়াইতে দিয়ে দিলাম, ভেজে কিন্তু লাউয়ের উপরে দিয়ে দেব। আর আমরা চা বানাইয়ে খেয়েছিলাম, তার কিছু পরিমাণ চা ওখানে ছিল, যেটা আমি তোমাদেরকে শেয়ার করি নাই, তবে ভিডিও করার সময় কিন্তু হাঁড়িটা চলে এসেছে। আরও কত কিছু চলে আসে, তোমরা তো দেখতেই পাইছো যে আমার রান্নাঘরে কোনো কাউন্টার নাই, আমি শুধু বেসিনেই রাখি, বেসিন থেকে নিয়ে আমি এভাবে চুলায় দিয়ে দিই, এছাড়া কিন্তু আমার কোনো কাউন্টার নাই। আর তারপরে এই তো তোমাদের মাঝে আর কি বলবো, দেখো এভাবেই আমি কিন্তু তোমাদের মাঝে চলে আসি সিম্পল সাদা মাঠা ভিডিও নিয়ে। অনেক সময় দশ মিনিট হয়, অনেক সময় চোদ্দো মিনিট হয়, অনেক সময় দুই মিনিট তিন মিনিট, এভাবেই তোমাদের মাঝে কিন্তু আমি ভিডিও নিয়ে আসি আর ভিডিও ছাড়ি। আমার আসলে ভালো লাগে তাই তো আমি এভাবে আসি। তোমাদের যদি কারো ভালো না লাগে তারা কিন্তু চলে যাইতে পারো আমার ভিডিও থেকে, আমার কোনো কষ্ট হবে না, আমার কোনো সমস্যা নাই। তবে তোমাদের কষ্ট করে আমার আমার ভিডিও যারা দেখবা আমি কিন্তু তাদের ভিডিও দেখবো, এটা হইছে আমার কথা। তবে সকলের ভিডিওতে কিন্তু আমি যাইতে পারি না, হয়তো একজনে একটা কমেন্ট করে তাকে আমি আর খুঁজে পাই না, বা সে কোন ভিডিওটাতে কমেন্ট করছে সেটাও আমার আসলে মনে থাকে না, যেহেতু একটু ব্যস্ত লাইফ পার করি আমি। আর এই যে লাউয়ের ফাইনাল লুক, এভাবেই কিন্তু লাউটা রান্না করছিলাম। লাউটা দেখতে মনে হয়েছে গলে নাই, কিন্তু আসলে গলেছে, কারণ আমি ভাঙ্গে তরকারি রাঁধতে পছন্দ করি না, তোমরা জানো।
আর তারপরে এই যে আমি লাউ রান্না করবো আর খোসা ভাজি করবো না তা তো হয় না, তাই না? খোসা ভাজি আমার খুব প্রিয়, খোসা আমি ভাজি করে খাইয়ে ফেলাই, যেটাকে ছোকলা বলা হয়, লাউয়ের ছোকলা বা খোসা, তোমরা যেটাই যে বলো, ভদ্রভাবে বলো আর খারাপভাবে বলো, আর যেভাবে নেও আমার কিছু আইসে যায় না। কিন্তু আমি এই লাউয়ের খোসা আলু দিয়ে ভাজি করি, মাঝে মাঝে আলু ছাড়াও ভাজি করি, মাঝে মাঝে চিংড়ি মাছ দেই, মাঝে মাঝে কোনো মাছ দেই না, এমনি ভাজি করে খাইয়ে নেই। আমার খুব মজা লাগে লাউয়ের ছোকলা, যদিও মোচার মতনই লাগে, তবে মোচাটা একটু বেশি টেস্ট। মোচাটা তো আসলে খাওয়া সম্ভব না, কারণ ওই মোচা বাছা, মোচা সিদ্ধ করা অনেকটাই প্যারা, তাই আমি মোচা রান্না করতে একটু কষ্ট ফিল করি, এই জন্য মোচা আমি কখনো আনতে বলি না। আর তারপরে আমি সাজনা ডাঁটা কখনোই রান্না করি নাই, আর কোনো দিনও খাই নাই, ট্রাই করি নাই কোনো দিনও, কোনো আত্মীয় স্বজনের বাসায় গিয়েও না, এবং আমাদের ফ্যামিলিতে কেউই সাজনা খায় না, আমি কাউকে রান্না করতে দেখি নাই। তবে একদিন ইচ্ছা আছে সাজনা রান্না করব, কারণ সাজনা অনেকেই রান্না করে। এভাবে কথা বলতে বলতে কিন্তু তোমাদের মাঝে আমার ভিডিওটা শেষ হয়ে যাবে। আর তোমরা সবাই ভালো থাকো, যে যেখান থেকে ভিডিও দেখছো কমেন্টে জানিয়ে দিও। এই মুহূর্তে যারা কমেন্ট করেছো তাদের জন্য অনেক ভালোবাসা রইলো, আর যারা করো নাই দ্রুত করে দাও। সবাই ভালো থাকো, আসসালামু আলাইকুম, পরে দেখাবে, আল্লাহ হাফেজ।